কোরআনে বর্ণিত একজন জান্নাতি নারীর শেষ আকাঙ্ক্ষা। ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিদ ছিলেন একজন দৃঢ়চেতা ইমানদার। বুদ্ধিমত্তা, আভিজাত্য ও অর্থ সম্পদে তিনি ছিলেন অতুলনীয়। ফেরাউনের রাজপ্রাসাদে নবী মুসা আলাইহিস সালামের লালন পালনের ব্যবস্থা নিয়েছিলেন তিনি। পবিত্র কোরআনে এসেছে, ফেরাউনের স্ত্রী বলল, আমারও তোমার চক্ষু শীতলকারী হবে, তোমরা তাকে হত্যা করো না, হয়তো সে আমাদের উপকার করবে কিংবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। সূরা কাসাস আয়াত ৯। ফেরাউনের ঘর থেকেও নিজের বুদ্ধিজ্ঞানকে স্বাধীন চিন্তার জন্য উন্মুক্ত করতে পারেন। রাজপ্রাসাদের সব রকম বিলাসিতা ত্যাগ করে স্বামীর ভয়ভীতি উপেক্ষা করে আল্লাহর প্রতি ঈমান আনেন। আল্লাহর প্রতি ঈমান আনার কথা জানতে পেরে ফেরাউন আসিয়ার সঙ্গীদের হত্যা করে, অতঃপর প্রহার করতে থাকে, নানাভাবে ভয় দেখাতে থাকে। কিন্তু নিরাশ হয়ে বনি ইসরায়েলের মুমিনদের মতো নিজের জীবনসঙ্গী আসিয়াকেও কঠিন শাস্তি দেওয়া শুরু করে ফেরাউন। বরং অন্যদের চেয়ে কঠিন শাস্তি দেয়া হয়। হাতে পায়ে লোহার পেরেক লাগানোর নির্দেশ দেয় ফেরাউন। কঠিন নির্যাতনেও ধৈর্য হারা হননি আসিয়া। পুরো দেহ ক্ষতবিক্ষত হলেও নিজের ইমানকে রক্ষা করেন। তিনি পাহাড়ের চেয়েও কঠিন ইমান ধারণ করে নিজের মধ্যে। ইমানের ওপর তার জন্য বিরল সম্মাননা পান তিনি। আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ নারীদের তালিকাভুক্ত করে চিরকালের জন্য নির্যাতন নিপীড়ন সহ্য করে শেষ মুহূর্ত ঘনিয়ে আসে, তখন আসিয়া আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বিশেষ দোয়া করেন। আল্লাহর কাছে আবদার করেন যেন জান্নাতে তার জন্য একটি ঘর তৈরি করা হয়। এই মহিয়সী নারীর জীবনের শেষ আকাঙ্ক্ষা আল্লাহ তাআলার পছন্দ হয়। তাই আল্লাহ পাক পবিত্র কোরআনে উল্লেখ করেন, আল্লাহ মুমিনদের জন্য ফেরাউনের সমাবেশ করেছেন। তিনি বলেন, হে আল্লাহ, আমার জন্য জান্নাতে আপনার কাছে একটি ঘর নির্মাণ করুন এবং আমাকে ফেরাউন ও তার কার্যাবলী থেকে রক্ষা করুন এবং আমাকে জালিম জনগোষ্ঠী থেকে রক্ষা করুন। সূরা তাহরিম আয়াত ১১। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। জান্নাতে নিজের বাড়িও দেখতে পান নিজ চোখে, দেখে হেসে দেন। এদিকে চরম নির্যাতনের মধ্যে আছে আর মুখে হাসি দেখে ফেরাউনের রাগ আরও বাড়ে। ফেরাউন বলল, উন্মাদ হয়ে গেছে সে, আমরা তাকে চরম শাস্তি দিচ্ছি আর সে হাসছে। অতঃপর ফেরাউন এক প্রকার বস্তু নিক্ষেপ করে। এরপরে আসিয়া মৃত্যুর কোলে ঢলে পড়েন। পৃথিবীবাসীর জন্য রেখে যান ইমানের দৃঢ়তা, দৃঢ় আদর্শ। পার্থিব জীবনের সব বিলাসিতা পরিত্যাগ করে পাড়ি জমান অনন্তের পথে। পৃথিবীর পুণ্যবতী নারীদের একজন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষদের মধ্যে অনেকে পূর্ণ অর্জন করেছেন, তবে নারীদের মধ্যে পূর্ণ অর্জন করেছেন শুধু মারিয়াম বিনতে ইমরান ও ফেরাউনের স্ত্রী আসিয়া।
আর সব খাবারের মধ্যে শ্রেষ্ঠ খাবার যেমন আছে, তেমনি সব নারীদের মধ্যে আসিয়া শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। ইমানি পরীক্ষায় উত্তীর্ণ পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের একজন আসিয়া। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে চারটি রেখা টেনে বলেন, তোমরা কি জানো এটা কি? সাহাবারা বললেন, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতবাসীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতেমা বিনতে মুহাম্মদ, মারিয়াম বিনতে ইমরান ও ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিদ। হাদিস নাম্বার 2903। অন্য হাদিসে এসেছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৃষ্টি জগতের মধ্যে চারজন নারী শ্রেষ্ঠ। তারা হলেন মারিয়াম বিনতে ইমরান, ফেরাউনের স্ত্রী আসিয়া, খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ফেরাউনের স্ত্রী আসিয়া পৃথিবীর ইতিহাসে অবিচল ও তার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। আল্লাহ তাআলা আমাদের ইমানে অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন।